Hello Papay Recording ফ্যামিলির বন্ধুরা, সবাই কেমন আছে? সবাই একটু কমেন্ট করে জানাবে। আমার শরীরের অবস্থা খুব একটা বন্ধুরা ভালো নয়, খুবই জ্বর সর্দি। তো পুজোর আগে থেকেই জ্বর লেগেছিলো হালকা হালকা, কারণ পুজোর আগে প্রচুরই সেই রানিং ভাড়া খাচ্ছিলাম, সবাইকেই কম বেশি বলেছিলাম যে অবস্থা খারাপ, শুনেছিল হয়তো। রাতে রাতে চান করা, রাত দুটো আড়াইটার পরে তো ওয়েদার চেঞ্জের কারণে ঠান্ডা লেগেছিলো এমনি। তারপরে পুজোতে আবার জলে ভিজে ভিজে নাচ কর, সেরকম একটা ব্যাপার। তো অনেকজনাই কমেন্ট করছিল বাবা দা পুজো কেমন কাটলো। তো বন্ধুরা প্রতি বছর নেই, এবছরে পুজো সেরকম এনজয় হয়নি, কারণ একটু চব্বর কারণে, ঠিক আছে। তো যে হারে এনজয় করি পুজোতে বন্ধুরা সে হারে হয়নি, কারণ বছরে বন্ধুরা একটা পুজোতেই আমরা এনজয় করি, সারা বছর খাটাখাটনির পরে এই পুজোটাই শুধু একটু রেস্ট বা রিল্যাক্স বলতে পারো, যা খুশি হয় এই পুজোটাই। কিন্তু এবারে সেরকম হয়নি, এনজয় করতে পারিনি। তো সেসব নিয়ে কোনো চাপ নেই বন্ধুরা। তো চলো আবার লাইভে বলেছিলাম যে পুজোর কদিন ফোন ধরবো না, তো আবার সবাই ফোন করবে বন্ধুরা। আজ থেকে ফ্রি, আজ থেকে ফোন ধরবো সবার, আবার কথা বলবো সবার সঙ্গে, ঠিক আছে। তো আজকে একটা কম্পিটিশানে ভিডিও দেখাচ্ছি, দেখো বন্ধুরা। আমি ফিল্ডে যাইনি, এমনি সকালের দিকে জ্বর এসেছিলো বলে ফিল্ডে যাইনি কো। তো একটা বন্ধু ভিডিও করে পাঠিয়েছে, তাই সেই ভিডিও ফুটেজটা ছাড়ছি, তোমরা দেখো এবং এনজয় নাও। এটা হচ্ছে পাথরঘাটার। আর আজকে সাউন্ড কিংয়ের দুটো তিরিশ চলছে, একটা হচ্ছে জামালপুর জোস শ্রীরাম আর একটা হচ্ছে কালনা পাথরঘাটা। তো মাল যাওয়ার ভিডিও আমি ছাড়তে পারিনি বন্ধুরা। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে। আর কাল কোথায় মাল যাবে না যাবে সব দেখাবো তোমাদেরকে। রানিং ভাড়া সাউন্ড কিং প্রতিদিনই ভাড়া খাটে কম বেশি জানো সেটা, তো প্রতিদিনই কম বেশি ভাড়া আছে, তো তোমাদের সেগুলো আপডেট দেবো তো এরপর থেকে ভিডিওতে। তো এই ভিডিওটা দেখতে থাকো। অনেকটা রাতেরবেলা ভিডিও শ্যুট করছি, এখন ইন্ট্রোটা করছি, এখন সাড়ে দশটা বাজছে। তো দেখতে থাকো কখন কি আপডেট দিই, তোমরা দেখতে থাকো।